প্রায় ১ মাস মতন আমি কিন্তু আমার মায়ের কাছে ছিলাম, অর্থাৎ বাপের বাড়িতে। বেশ ভালোই ছিলাম, কিন্তু তার মধ্যে তোমরা তো জানোই আমাদের একটা অন্য পেজে ভিডিও দিয়েছিলাম যে আমার বরের কাজটার একটু প্রবলেম হয়ে গেছে, আর সেই জন্য আমার বরের মনটা ভীষণ খারাপ। সেজন্য ভাবলাম যে মায়ের কাছে না থেকে এবার ওর কাছে আসি, কারণ ওর কিন্তু আমি থাকলে মনটা একটু ভালো লাগবে। সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে এসেছি, কারণ আজকে মঙ্গলবার। মঙ্গলবার বিকেলের পরে কিন্তু আমি আর কোথায় বেরোই না, যদিও বা এসব নিয়ম আমি মানি না, তবুও বড়দের জন্য আর যে আসছে তার ভালোর জন্য আমাকে সব রকম নিয়ম কিন্তু এখন মেনে চলতে হচ্ছে। সেই জন্য কিন্তু আমি চলে এসেছিলাম সকালবেলাতে। আর এসে দেখো এখন দুধ দিয়ে খাবো হচ্ছে মুসলি, মানে তোমাদের দাদাভাই আমার জন্য মুসলি কিনে নিয়ে এসছে। আর মানে আমিই বলেছিলাম যে মুসলিটা খেয়ে দেখবো কেমন লাগে, কারণ অনেকেই আমাকে বলেছে, কমেন্ট করেছে দিদি তুমি মুসলি খেতে পারো। তো আমি কোনোদিনও খাইনি, আর নামটাও সত্যি কথা বলতে আমি জানতাম না, আমি শুধু ওটসই খেয়েছি আর কেলক্সই খেয়েছিলাম। তো এটা নিয়ে এসে আর এখন দেখো কলা দিয়ে মিশিয়ে খাবো আর দেখবো এটা কেমন লাগে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্ট করে জানিও এই মুসলি খাওয়াটা কি প্রেগনেন্সি অবস্থায় ঠিকঠাক, আর এটা সত্যি করে খেতে কেমন, আর কোনো আলাদা রেসিপি আছে কিনা, না শুধু দুধ দিয়েই খায়, সেটাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। সকালবেলায় বাড়িতে সবাই রুটি আর তরকারি খাবে আর আম খাবে, কিন্তু আমার না রুটি খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে, মানে বিশেষ করে যদি সকালবেলা রুটি খাই তাহলে কিন্তু আমাকে আর দেখতে হচ্ছে না। সেই জন্য আমি ভেবেছিলাম যে দুধ তো আমি এমনি খেতে পারি না, মাদার্স হরলিক্স দিয়ে খাই। আর অনেকে কমেন্ট করে বলছে মাদার্স হরলিক্স খেতে না, তো যাই হোক ভাবছিলাম যে দুধ দিয়ে খাওয়ার মতন কিছু একটা ব্যবস্থা করব। তো ওটস খেতে আমার সবসময় ভালো লাগে না, ওই জন্য মুসলিটা নিয়ে এসেছিলাম আর খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ শাশুড়ি মা কিন্তু আমাকে, মানে মা কিন্তু আমাকে একটু মিক্সি করে দিল, কারণ আমাকে অনেকে বলেছে এই সময় নাকি মিক্সি করতে নেই। তো সেই জন্য আমি ভাবলাম যে একটা বছর মানে 9টা মাস যদি আমি মিক্সার গ্রাইন্ডার ইউজ না করি তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, সন্তানটা সুস্থভাবে হয়ে যাক, তারপরে তো মিক্সার গ্রাইন্ডার শিলনোড়া অনেক কিছু ব্যবহার করার জন্য রয়েছে। তো মা পোস্তটা আর কি মিক্সিতে করে দিল, কারণ মায়ের হাঁটু ব্যথা হয়, হাঁটু গেড়ে বসে মানে মিক্সি এসে করতে পারে না, শিলনোড়ায় বাটতে পারে না, সেজন্য মিক্সিতেই করে দিয়েছে। আর ভালোই হয়েছিল, মিক্সিতে কিন্তু ভালোই করা যায়। আমি জন্য পোস্তটা রান্না করলাম। আজকে তো মঙ্গলবার, বিউলির ডাল আর আলু পোস্ত হয়েছে। আর এটা দেখো বাজার থেকে কিনে নিয়ে এসছে মাত্র 5 টাকা দিয়ে। আর এত বড় একটা দারচিনি, গন্ধটা কিন্তু দারুণ লাগছিল। আজকে কিন্তু হচ্ছে ভোটের রেজাল্ট, সেজন্য আমার বাড়ির সবাই কিন্তু ফুললি এক্সাইটেড। আর তার মধ্যে কিন্তু আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ মিস্ত্রি দাদারা চলে এসছে, কারণ আমাদের কিন্তু সেই সেন্টারিং হয়ে গেছে আর কি, ছাদ ঢালাই হবে সেই জন্য। তো এখানে রড কাটা হচ্ছে, এগুলো দিয়ে কী করা হয় ঠিক আমি জানি না, মানে আমি শুধু জানি যে ছাদ ঢালাইয়ের জন্য এই রড কেটে আর কি রড বাঁধবে বা এরকম কিছু। তো ওপরে যাচ্ছিলাম, কারণ যেহেতু সকালবেলাতে এসে আসা হয়নি, তো এসে দেখছিলাম যে সেন্টারিংটা কেমন করেছে, আসলে সেন্টারিংটা কীরকম হয়। তো দেখে না খুব ভালো লাগছিলো যে আমাদেরও আর দুদিনের মধ্যে ছাদ ঢালাই হয়ে যাবে, মানে মাথার একটা ছাদ হবে, এটা কিন্তু বিশাল ব্যাপার। আর বলছিলাম দেখো পুচকু তোমার জন্য কত কিছু করছি, তুমি আসবে বলে সুন্দর করে ঘর সাজিয়ে দিচ্ছি, এরকম আর কি মজা করে করে আর কি বলছিলাম। আর দেখতে পাচ্ছ ছাদের পাশে একটুখানি ফাঁকা জায়গা মতন আমাদের আছে, এখান থেকে কিন্তু ভীষণ ভয়ঙ্কর একটা সিন, মানে এত নিচে লাগে, হেভি ভয় লাগে, কিন্তু দেখতে সুন্দর লাগে, চারপাশটা দেখতে একদম পরিষ্কার চকচকে চকচকে লাগে, মা গঙ্গাকেও ভালো লাগে।
কিন্তু এখানটা দাঁড়ালে নিচের দিকে তাকালে কিন্তু বেশ ভয় লাগে, কিন্তু ফটো তোলার জন্য আর ভিডিও করার জন্য একদম সুন্দর জায়গা। আর ছাদ থেকে দেখতে পেলাম এই কাকু এসেছিলো বিক্রি করার জন্য ওই বেকারি বিস্কুট এরকম টাইপের জিনিসগুলো, সেজন্য আমি আর কি দেখতে গেছিলাম যে এখানে আর কী কী আছে। তো এখানে ছিল বেকারি বিস্কুট ছিল, লাড্ডু ছিল, গজা ছিল, আর এগুলো হচ্ছে ঠেকুয়া, মানে অসময়ে ঠেকুয়া। এই সময় তো ঠেকুয়া পাওয়াই যায় না, তাই মাকে জিজ্ঞেস করছিলাম যে ঠেকুয়া নেবো না গজা, তো মা বললো ঠেকুয়া নাও, গজা তো সবসময় পাবো, ঠেকুয়াটা তো পাওয়া যায় না, ঠেকুয়াটা খেতেও ভালো লাগে, খাস্তা ঠেকুয়া ছিল, সেজন্য ঠেকুয়াটা আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম। এদিকে আমি ঠেকুয়া খাবো বলে ব্যস্ত, এদিকে আমার শাশুড়ি মা ভীষণ খুশি, কারণ মায়ের পছন্দের দল কিন্তু এগিয়ে রয়েছে সেই জন্য। তো ওই জন্য মা একদম মানে টিভি খুলে বসে পড়েছে সব দেখার জন্য। আর এখানে গেলাম শ্বশুরমশাইকে দেবো বলে, তো ওনাকেও দেবো, ওনার খেতে একটু অসুবিধা হবে, শক্ত দাঁত পড়ে গেছে, কিন্তু না দিলেও বাবু বহুত রাগ করবে আর আমাদেরও ভালো লাগবে না, মানে না দিয়ে খাওয়া যায় না মোট কথা। আর তারপরে এখন দেখো আমি ট্রাই করব। আমার কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগলো না, মানে আমি ভেবেছিলাম একটু নরমের মধ্যে হবে, কিন্তু নরম না, একটু শক্ত শক্ত। যাই হোক, শ্বশুরবাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও।